যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের
মধ্যমগ্রাম চৌমাথায় আদ্রিকা গোল্ড পয়েন্টের একটি নতুন শাখার উদ্বোধন হলো। বিশিষ্ট টিভি সিরিয়াল সুখ্যাতি তারকা শিল্পী এদিন দ্বার উন্মোচন করেন। বিভিন্ন জায়গা থেকে এদিন গ্রাহক আসে, তাদের আপ্যায়ন করে এবং তাদের মূল তথ্য তুলে ধরে। এখানে পুরনো গয়না জাপানি মেশিনের দ্বারা মূল্যায়ন করে সঠিক মূল্য দেওয়া হয়। কোনো গ্রাহক অন্যত্র গহনা রেখে লোন নিয়েছিল, সেই লোনের টাকা শোধ করতে পারছে না, টাকা জমে গিয়েছে, সেই গ্রাহককে সঠিক পরামর্শ দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে আদ্রিকা গোল্ড লোন পয়েন্ট।
বার্তা দেবেন আজকে এখান থেকে?
এখান থেকে বার্তা দেবো একটাই। প্রথমত বলি, আমি সোমনাথ রাজবংশী, আদ্রিকা গোল্ড পয়েন্টের সিনিয়র এক্সিকিউটিভ। আর বার্তা এটাই দেবো যে বর্তমান বাজারে অনেক অনেক জায়গায় কি হয়, মানুষ ঠিকঠাক জায়গায় গিয়ে সঠিক দামটা পাচ্ছে না সোনার, পুরনো সোনার। তা আমরা এখানে আসলে তাদের সঠিক মূল্য দেওয়া হবে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা গোল্ড লোন সেটেলমেন্ট করি। গোল্ড লোন সেটেলমেন্টটা কি, আমরা অনেকেই অনেক জায়গায় সোনা বন্ধক রাখি, তাই সেখানে একটা সময় পরে কি হয়, আমরা তাদের ইন্টারেস্টটা টানতে পারি না। ইন্টারেস্টটা না টানতে পারার কারণে কি হয়, আমাদের সিবিলটা ডাউন হয়ে যায়। সিবিল ডাউন হওয়ার কারণে কি হয়, সিবিল ডাউন হলে আমাদের পরবর্তীকালে কখনোই আমরা কোনো জায়গা থেকে লোন নিতে পারবো না, সে যে কোনো লোনই হোক। সিবিল ডাউন হলে আপনারা সবাই জানেন কখনো লোন আমরা পেতে আমাদের খুব অসুবিধা হয়। তা আমরা সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমাদের আদ্রিকা গোল্ড পয়েন্ট, আমাদের বাগুইআটিতেও ব্রাঞ্চ আছে, আমাদের মধ্যমগ্রামে একটা নিউ শাখা, ঠিক আছে, তো এইখানে আমাদের যোগাযোগ করলে আমরা তাদের কি করি, আমরা ফান্ডিং করি, ফান্ডিং করে তাদেরকে আমরা গোল্ডটি ছাড়িয়ে আনার ব্যবস্থা করি। ছাড়িয়ে আনার পর আমাদের যে জার্মান টেকনোলজির যে মেশিনটা রয়েছে, সেই মেশিনের মাধ্যমে আমরা সোনার স্বচ্ছতা বিচার করে বর্তমানে যে সঠিক সর্বোচ্চ যে দামটি আছে সেটা আমরা মানুষকে প্রদান করে থাকি।
দেখা যাচ্ছে যে বলছি পুরনো গহনা এখানে জার্মানি টেকনোলজিতে সেটা পরীক্ষা করে তারপরে মানুষকে একটা বিশ্বাসের জায়গা, সেই জায়গাটা আপনার কি বলবেন?
হুম হুম একদম। সেই জায়গাটা দেখুন, এখানে পুরো জিনিসটা তাদের চোখের সামনে করা হয়। আমাদের যে জার্মান টেকনোলজি মেশিনটা রয়েছে তার সামনেই টেস্ট করা হবে, তার সোনার যে পিউরিটি থাকবে, তার সোনা কত ক্যারেটের থাকবে, সেটা তাকে পুরোটাই দেখিয়ে দেওয়া হবে। এবার বর্তমানে যে 24 ক্যারেটের যে দামটা থাকবে, সেই পিউরিটি অনুযায়ী 24 ক্যারেটের দাম অনুযায়ী তাকে আমরা মূল্য প্রদান করে থাকি।
মানে অর্থাৎ বিশ্বাস তো প্রতিষ্ঠান আপনার বলছেন।
একদম একদম অবশ্যই। সোমনাথ রাজবংশী, আদ্রিকা গোল্ড পয়েন্টের সিনিয়র এক্সিকিউটিভ। তা এখানে আমাদের কাজটা হচ্ছে আমরা পুরনো সোনার বাজার দর অনুযায়ী যে সর্বোচ্চ যে দামটা থাকে সেটা আমরা দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের যে গোল্ড লোন সেটেলমেন্ট আর কি, মানুষ বিভিন্ন জায়গায় লোন নিয়ে থাকে, গোল্ড লোন নিয়ে থাকে, তা সেটা আমরা জার্মান টেকনোলজি যে মেশিনটা রয়েছে সেই মেশিনের মাধ্যমে সোনার স্বচ্ছতা আর কি বিচার করে আমরা বাজারে সর্বোচ্চ যে দামটা থাকে সেটা আমরা দিয়ে থাকি।
বাহ, এটা কিন্তু দারুণ ব্যাপার।
Thank you.
আজকে এই ওপেন
খুবই ভালো লাগছে তাকে সামনাসামনি আমাদের পেয়ে খুবই খুবই খুশি।
না, আমারও খুব ভালো লাগছে। আমার যদি কখনো দরকার পড়ে কোনো সোনা গলানোর, তাহলে কিন্তু তোমাদের রেটে সোনার দাম বেড়েছে, নতুন মানে গয়না বানানো বা নতুন সোনা কেনাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় অনেক সময়। তো আপনারা যদি ধরুন পুরনো সোনা আপনাদের কাছে আছে, সেটা দিয়ে আপনারা আরামসে এখানে অদ্রিকা গোল্ড পয়েন্টে এসে টাকা নিয়ে যেতে পারেন, বা কোনো আপনাদের যদি লোনের সেটেলমেন্ট দরকার হয়, অদ্রিকা গোল্ড পয়েন্ট আছে, তার জন্য আপনাদের অনেকটা ইজি করে দেবে আপনাদের পথ চলাটাকে। সুতরাং আপনারা এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন। ওনাদের কাছে বিভিন্ন সুন্দর মানে নতুন টেকনোলজির মেশিন আছে, যে মেশিন থেকে ওনারা সোনাটাকে গলিয়ে তারপরে আপনাদেরকে সেই টাকা দিয়ে দেবে এবং আপনাদের চোখের সামনেই সেটা ঘটবে। তো আপনারা দেখেই সেটা বিশ্বাস করে ভরসা করে ওনাদের হাত দিতে পারেন।
এখানে পরিবেশ কেমন লাগছে?
পরিবেশ আমি এসে তো খুবই ভালো লাগছে, ওনাদের সাথে আলাপও হলো। এসো, তুমি এসো গোল্ড পয়েন্টে, তুমি বলো কিছু, তোমার কেমন লাগছে এই যে ভরসাটা তুমি মানুষকে দিচ্ছ?
সবাই আমাদের পাশে থাকবে। এখানে খুবই বিশ্বস্তভাবে কাজ করা হয় আর কি।
ওনারা আপনার পাশে থাকবে না, আপনি ওনাদের পাশে থাকবেন।
আচ্ছা, আমি একটা কথা বলবো?
হ্যাঁ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।